হিজরির ইতিহাস নিয়েও আমাদের মধ্যে নানা রকম বিভ্রান্তিকর তথ্য আছে, যেটি আমরা দেখি ইতিহাসে, এবং এই ইতিহাসটা আমাদের আরেকজন মুহাক্কিক আলেমে দ্বীন ফদিলাতু শেখ মোহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন তিনি বর্ণনা করেছেন অত্যন্ত চমৎকারভাবে। তিনি বলেছেন, ইসলামের শুরু থেকে হিজরি সালের কোনো গণনা ছিল না, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়ও এভাবে হিজরি সালের গণনা এবং মাসের বৎসরের শুরু কোন মাস সেটি নির্ধারিত হয়নি, এভাবে চলে আসছিল। বারো মাসের যে গণনা সেটা আমরা জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করলেন সেদিন থেকে এই গণনা তিনি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, মানুষকে জানিয়ে দিয়েছেন বৎসর হলো বারো মাস। আর এর মধ্যে সে বহু আগ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আগ থেকে চার মাস হলো হারাম মাস, চার মাস হলো হারাম মাস, বাস এভাবেই চলছিল মানুষ। তারা কিন্তু বৎসর এখন কত সাল চলছে এই হিসাবে তারা যেত না, বারো মাস শেষ আবার নতুন করে শুরু হতো এভাবে। এজন্য আমরা দেখি হিজরি এখন কত সাল বলেন তো? চোদ্দশো তেতাল্লিশ, আর দু একদিনের মধ্যে চোদ্দশো চুয়াল্লিশ শুরু হতে যাচ্ছে। তাহলে পৃথিবীর বয়স কি চোদ্দশো তেতাল্লিশ? আর সালগুলো গেল কোথায়? তাই না? বোঝা গেল তখনকার মানুষ সালের হিসাব করতো না, তাকে প্রথম সাল, দ্বিতীয় সাল, তৃতীয় সাল, এই সালের হিসাব তারা করেনি। তাহলে আমরা ইতিহাস থেকে জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়ও সালের এই গণনা শুরু হয়নি, এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালেও এটা ছিল না। তাহলে হিজরি সালের গণনার যে নির্দেশনা এবং উম্মার মধ্যে হিজরি সালের চালুকরণের যে বিষয়টা, সিদ্ধান্ত, এটা কখন আসলো? এটা এটা আসলো ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে, এবং তার প্রথম বছর থেকেও আসেনি। তার খেলাফতের তৃতীয় কিংবা চতুর্থ বছরে এটা নিয়ে আলোচনা হলো, কারণ এই ইস্যুটা তখন মুসলিমদের সামনে এসেছিল। কিভাবে এসেছিল? আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিয়োগকৃত একজন অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ প্রশাসক ছিলেন, জালিলুল কদর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মুসা তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখলেন, আন্নাহু ইয়াতিনা মিনকা কুতুবুন লাইসা লাহা তারিখুন, আপনার কাছ থেকে আমাদের কাছে অনেক চিঠি আসে কিন্তু সেখানে কোনো তারিখ লেখা নেই। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবাদেরকে ডাকলেন। সাহাবাদের মধ্যে যাদের সাথে তিনি পরামর্শ করতেন তাদের সবাইকে ডাকলেন, তাদের সাথে পরামর্শ করলেন, জিজ্ঞাসা করলেন তাহলে তারিখ বসানোর কি সিস্টেম আমরা ফলো করতে পারি। তিনি সবাইকে স্বাধীনতা দিয়েছিলেন যে কেউ তার মত ব্যক্ত করতে পারে। তখন কেউ কেউ বলেছিলেন আর রেখু কামা তু আর রেখুল ফুরুস বেমুলুকিহা, যে পারসিক লোকেরা তাদের সম্রাটের নিয়োগের পর থেকে যেভাবে তারিখ এবং সাল গণনা করে সেভাবে করেন। তাদের প্রত্যেক সম্রাট চলে যাওয়ার পরে আবার নতুন করে সাল গণনা হতো, এটা ছিল তাদের নিয়ম। তাহলে আপনার খেলাফত থেকে আপনি সাল গণনা শুরু করেন, অনেকটা প্রস্তাব ছিল এইরকম, কারণ সাল গণনাটা জরুরি, এখন তারিখ দেওয়া জরুরি, এভাবে করতে পারেন। তারপরে সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ বললেন আর রেখু বেতারিখির রোম, রোমানরা যেভাবে করছে সেটাও করতে পারেন, গ্রেগরিয়ান ইয়ার যেটাকে আমরা বলি সেটা আপনি করতে পারেন। সাহাবায়ে কেরাম প্রথমটাকে অপছন্দ করলেন যে পারস্যের লোকেরা অগ্নিপূজক, তাদের কেন অনুসরণ করব? রোমানরা হচ্ছে মূলত খ্রিস্টান, তাদের কেন আমরা অনুসরণ করব? এটাকেও তারা মানে আমভাবে যারা সেখানে পরামর্শ করছিলেন, পরামর্শ দিচ্ছিলেন, তারা পছন্দ করলেন। কেউ কেউ বললেন আর রেখু বিন মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে তাহলে নতুন করে সাল গণনা শুরু হোক। আর কেউ কেউ বললেন না, যেদিন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রিসালাতের দায়িত্ব আসলো, তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, তখন থেকে সাল গণনা শুরু হোক। কেউ কেউ বললেন যেদিন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত শুরু করলেন, মক্কা থেকে মদিনার পানে তিনি অগ্রসর হলেন হিজরতের উদ্দেশ্যে, সেদিন থেকেই সাল গণনা শুরু হোক, বা সেই সাল থেকে সাল গণনা শুরু হোক। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সব মতামত শুনলেন, তারপরে তিনি সিদ্ধান্ত দিলেন। সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রেও তিনি যাতে সবাই কনভিন্সড হয় সেরকম একটা কথা তিনি উল্লেখ করলেন। তিনি বললেন আল হিজরাতু ফাররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিল ফাআররিখু বিহা। আল হিজরাতু ফাররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হিজরত হক এবং বাতিলের মধ্যে প্রভেদ রেখা টেনে দিয়েছে, অতএব এই হিজরত থেকেই তোমরা সাল গণনা শুরু করো।
তাহলে হিজরতের প্রথম সাল হয়ে গেল আরবি সালের প্রথম বছর। এটা হলো ইতিহাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে সামনে রেখেই এই সাল গণনা শুরু হওয়ার কারণে এটাকে বলা হয় আল আম আল হিজরি, আস-সানাহ আল হিজরিয়াহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সাল থেকে এটা গণনা শুরু হওয়ার কারণে এটাকে এখন থেকে আর আরবি সাল বলা হচ্ছে না, বলা হচ্ছে হিজরি সাল। এ হচ্ছে ইতিহাস। তারপরে এখন নির্ধারণ করার পালা কোন মাস দিয়ে এই সালটা শুরু হবে। এখানেও আমরা দেখতে পাচ্ছি ইখতিলাফ, সাহাবাই কেরামের মধ্যে ইখতিলাফ। ইখতিলাফটা কোনো দোষণীয় নয়, মনে রাখবেন, ইখতিলাফটা কোনো দোষণীয় নয়। কিন্তু ইখতিলাফ করব কোন নিয়ম নীতি, পলিসি, স্ট্র্যাটেজির ভিত্তিতে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ইখতিলাফ নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। ইখতিলাফের নিয়ম নীতি কি এটা জানা দরকার সবার, এটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। তবে সংক্ষেপে বলি, কিছু জায়গা আছে যেখানে কোনো ইখতিলাফ গ্রহণযোগ্য নয়। এটা প্রত্যেকের ব্যক্তি জীবনে আছে, সমাজ রাষ্ট্রীয় জীবনে আছে, ইসলামের মধ্যেও আছে। বাবাকে যদি ছেলে বলে, বাবা তুমি যে আমার বাবা প্রমাণ দেখাও, বাবা কি ছেলেকে সেই স্বাধীনতা দেবেন? তার জন্য কি সেটা অবমাননাকর নয়? অবশ্যই। সব ইখতিলাফ, আমি শুধু একটা উদাহরণ দিলাম। এভাবে প্রত্যেক ব্যক্তিকে কিছু প্রশ্ন যদি আপনি করতে চান, দেশের হয়তো কোনো বিশিষ্ট ব্যক্তিকে, কোনো বিশিষ্ট মন্ত্রীকে কিছু প্রশ্ন করলে সেটা আপনার থেকে অ্যাকসেপ্টেড হবে না। ইসলামের মধ্যে যদি বলেন যে আসলে কোরআন আল্লাহর কিতাব কিনা আমি একটু গবেষণা করে দেখতে চাই, সেই সুযোগ আসলে নাই। কারণ আপনার গবেষণা যদি বলে যে শয়তান যদি আপনার সহযোগী হয়, তাই না? অনেক সময় অনেক গবেষকের সহযোগী কিন্তু শয়তান, অনেক বুদ্ধিজীবীর সহযোগী হচ্ছে শয়তান, অনেক শিক্ষাবিদের সহযোগী হচ্ছে শয়তান, এবং ভুল বিভ্রান্তির পথে কিছু সংখ্যক মানুষ যারা নিজেদেরকে আলেম মনে করে চলছে তাদেরও সহযোগী হয় শয়তান। শয়তান যদি কারো সহযোগী হয়, সে যত জ্ঞান রাখুক না কেন, সে কিন্তু সঠিক সিদ্ধান্তে আসতে পারে না। তখন কোরআন আল্লাহর কিতাব কিনা বা ইসলামের আরও বিভিন্ন মৌলিক বিধান, এগুলোর অথেন্টিসিটি সে পরীক্ষা করে যদি সে একটা রেজাল্টে আসে, একজন হয়তো অথেন্টিকে আসবে, আরেকজন ভুলটাতে যাবে, তাহলে আপনার সেই রেজাল্টটা কি গ্রহণযোগ্য হবে? হবে না। তার মানে হচ্ছে এই জায়গায় সত্যটা ফিক্সড, অতএব এখানে আর কোনো গবেষণা চলবে না। ইসলামের এরকম জায়গা বহু আছে।
কিন্তু আবার ইসলামে এরকম কিছু জায়গাও আছে যেখানে মানুষকে তার ব্যক্তিগত মতামত ব্যক্ত করার স্বাধীনতা দেয়া হয়, হয়েছিল। কোন মাস থেকে আমরা এখন হিজরি সাল গণনা করব, এটা ছিল সেরকম ইখতিলাফ করার মতো একটা জায়গা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দিয়েছেন? তিনি কি বলে দিয়েছেন যে তোমরা এই সময় থেকে হিজরি সাল বর্ণনা করো, গণনা করো? অথবা তিনি কি বলে দিয়েছেন এই মাস থেকে হিজরি সাল এর মাস বৎসর শুরু হবে? এটাও কিন্তু বলে দেননি। যেহেতু এখানে নস নাই, অতএব এই জায়গায় মতামত ব্যক্ত করার সুযোগ ছিল। এবং সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ বললেন যে আমার দৃষ্টিতে রমাদান হচ্ছে আফদল, সবচেয়ে উত্তম মাস, যে মাস দিয়ে হিজরি সাল শুরু হতে পারে, কারণ এই মাসে আল কোরআন নাজিল হয়েছে। কেউ কেউ বলেছেন যে না, আমার মত হচ্ছে রবিউল আউয়াল মাস থেকে, কারণ রবিউল আউয়াল মাসেরও নানা সিগনিফিক্যান্স আছে। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন রবিউল আউয়াল মাসে হয়েছিল মদিনায়, ফলে তারা বলেছেন যে আমাদের মতে রবিউল আউয়াল মাস প্রথম মাস হতে পারে। এরপরে এভাবে বিভিন্ন মতামতের পরে ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, এটা ওমরের সময় হচ্ছিল, বাট তার সাথে তৃতীয় এবং চতুর্থ খলিফাও একমত পোষণ করেছেন। তারা বলেছেন যে না, মুহররম মাস থেকে আমরা গণনা শুরু করব, এটা হলো আল্লাহর মাস, সব মাসই আল্লাহর মাস, বাট এটাকে স্পেশালি উল্লেখ করা হয়েছে। শেষ পর্যন্ত মুহররম থেকে গণনা শুরু হলো। মুহররম হলো হিজরি মাসের প্রথম মাস।